একটা ডকুমেন্ট তৈরি করার পরে আপনি আপনার ডকুমেন্টে অবশ্যই একটা ডেট দিতে হবে। তো ডেটটা আপনাকে লিখতে গেলে আপনি ডেট দিতে চান বা টাইম দিতে চান, এটা আপনার জন্য একটু বোরিং লাগবে। তো সেটার একটা কুইকেস্ট ওয়ে ওয়ে আমি আপনাদের আপনাদেরকে বলছি, যে এইখানে আপনি ডেটটা দিতে চান সেই সেলটা সিলেক্ট করে, যে ডেটের জন্য সেই সেলটা সিলেক্ট করে কন্ট্রোল সেমিকোলন, কন্ট্রোল সেমিকোলন দিলে আপনি এক্স্যাক্টলি যেই ডেটে কাজ করছেন সেই ডেটটা এখানে শো করবে। এটা হলো একটা খুব দ্রুত ওয়ে, আপনাকে ডেটটা লিখতে হবে না। এখন আমি রেকর্ডিং টাইমে এটা হলো আজকের কারেন্ট ডেট, সেই ডেটটা এখানে শো করছে। এখন এটা যদিও কিন্তু ডাইনামিক না, আপনি যদি ডাইনামিক ডেট চান, ডাইনামিক ডেটের ক্ষেত্রে এখানে একটা ফাংশন আছে টুডে। টুডে আর এটার এই দুটোর মধ্যে পার্থক্য হলো যে আপনি যেদিনই ডকুমেন্ট ওপেন করবেন সেদিনের ডেটটা এখানে শো করবে, কারণ এটা আপনি ফাংশন দিয়ে করেছেন। এখানে আমি টুডেটা ফাংশন, কিন্তু এটা হলো স্ট্যাটিক। বাট এটার সুবিধা হলো যে আমি এক ক্লিকেই কন্ট্রোল সেমিকোলন দিয়ে আমি পেয়ে যাচ্ছি, কিন্তু এটা চেঞ্জ হবে না। আর আপনার যদি প্রতিদিন নিয়মিত চেঞ্জ হওয়াটা ইম্পর্টেন্ট হয় তাহলে এটা আপনি, আমি বলবো আপনাদেরকে ফাংশন যেটা সেটা ইউজ করেন। আপনার যদি ডেটের সাথে টাইমটাও দরকার হয় তাহলে সেই ক্ষেত্রে আরেকটা ফাংশন আছে নাও। নাও দিয়ে আমি এন্টার দিলে, আচ্ছা এটাকে ফরম্যাট করতে হবে। নাও দিয়ে এন্টার দিলে এখানে টাইম সহ দেখানোর কথা, কিন্তু দেখাচ্ছে না কারণ সেলটা ফরম্যাট করা নাই। এটাকে টোটালি কাস্টমাইজ করে নিতে হবে। এই কাস্টমাইজের এখানে এখানে আমি যে আমি যেটা করব, আমি প্রথমে ডে মান্থ, এটা আমি একটা স্পেস দিচ্ছি, এবং ইয়ার। এরপরে আমি যেটা দিব সেটা হলো টাইম। প্রথমে আমি দিব আওয়ার, মিনিট, সেকেন্ড, এবং এএম পিএম চাইলে এএম এবং পিএম এইভাবে আমি যদি দিয়ে দিই, দেওয়ার পরে এবার আমি যদি ওকে দিই তাহলে দেখেন যে এটা এখানে কিভাবে শো করছে। তো নর্মালি নাও ফাংশনে সরাসরি এইভাবে দেখানোর কথা, টাইম দেওয়া দেখানোর কথা। অনেক সময় এটা যদি আপনার না দেখা দেখায় তাহলে এভাবে আপনি কাস্টমাইজ যে কাস্টমাইজ করে নিলে আপনি নাও দিলে আপনি এটার ভিতরে একদম এক্সাক্ট যে টাইম, আজকের টাইম, সেই টাইমটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এখন এখানে আমি একটা এন্ট্রি দিচ্ছি ফাইভ জিরো জিরো দিয়ে আমি যদি এন্টার দিই, দেওয়ার পর আমি এটার ভিতরে ব্যাকে যাই, তাহলে দেখেন সে এটাকে টাইম হিসেবে কাউন্ট করছে, যেটা এখানে সিলেক্ট করার পরে এটা শো করছে। এখন আমি আরেকটা পরের আরেকটা যদি ফাইভ এন্টার ওয়ান ফাইভ দিয়ে এন্টার দিই, আমি এগুলোকে ডিলিট করে দিচ্ছি, এই দুটাকে ধরে আমি যদি নিচে টান দিই, দেখেন ফিফটিন মিনিট ইন্টারভাল পর পর এখানে কিভাবে টাইমটা চেঞ্জ হচ্ছে। এই একভাবে আপনি টাইম এভাবে কুইক কুইক আপনি এরকম চেঞ্জ নিয়ে নিতে পারেন। আপনার যদি কোনো এক্সপেরিমেন্ট করেন বা কোনো কিছু করেন, পনেরো মিনিট পর পর আপনার ভ্যালু বসাতে হবে, তাহলে আপনি দ্রুত এটা করে ফেলতে পারবেন এবং এটা টাইম ফরম্যাটেই এখানে আছে। আমি নিচের এগুলো ডিলিট করে দিচ্ছি। টাইমের এটা আর একটা সুন্দর একটা ওয়ে আমি আপনাদেরকে বলছি, যদি আপনি বারো মিনিট পর পর আপনি এখানে ইন্টারভাল চান, তাহলে আমি এইভাবে আমি ফরম্যাটটা দিলাম, দিয়ে আমি এন্টার দিলাম। এখানে যেটা হচ্ছে যে সে এখানে বারো মিনিট পর পর সে এই ইন্টারভালটা কাউন্ট করবে। এখানে আমি একটা ফাংশন ইউজ করব, ইকুয়াল এটা যোগ প্লাস এটা, এবং এটাকে আমি অ্যাবসোলিউট রেফারেন্স দিব, দিয়ে আমি এন্টার দিব। দেওয়ার পরে এখানে দেখেন যে বারো এখানে অ্যাড হয়েছে। এবার আমি এই অবস্থায় আমি এটা ধরে আমি যদি নিচে টান দিই, তাহলে এখানে বারো মিনিট পর পর ইন্টারভালগুলো সে এখানে শো করবে। এখানে এটাকে আপনি অ্যাবসোলিউট রেফারেন্স ধরে নিয়ে এইভাবেও আপনি দ্রুত আপনি ফিল করে ফেলতে পারবেন।